আসসালামু আলাইকুম, আমরা ঘাটাইল ক্যান্টনমেন্ট থেকে আসছি। আলহামদুলিল্লাহ আমাদের মাছায় মোটামুটি আলহামদুলিল্লাহ কিছু মাছ ভালো হিট হয়েছে মোটামুটি, কিন্তু অনেক ভালো হয় নাই, তবে আলহামদুলিল্লাহ অন্যদের তুলনায় আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ। তবে নিচে একটু ময়লা বেশি, এর কারণে মাছ হিট হয় কম।
আপনারা টিকিট কত দিয়ে কাটছেন?
15,000 টাকা।
15,000 টাকা দিয়ে কয়টা ছিপ ফালানো যায় বা কয়টা ফেলছেন আপনারা?
এখানে পাঁচটা লিমিটেড ছিল, আমাদের হয়তো 6-7টা ছিপ পড়ছে, কারণ শেষ বেলায় তো একটু 2-3টা ছিপ বেশি পড়ছে।
আচ্ছা, 15,000 টাকা, তাতে মানে এখন পর্যন্ত কয় হাজার টাকার মাছ মারছেন?
আনুমানিক মনানির উপরে মাছ হয়েছে আমাদের আলহামদুলিল্লাহ, সব মিলা হয়তো 40 কেজির মতো।
তাতে এটা মানে কেমন আসতে পারে জাস্ট?
এখন অ্যামাউন্টটা তো বলা খুবই কঠিন। শিকারীরা তাদের শখের জন্য মাছ ধরে, কোনো জায়গায় শিকারের লাভবান যে খরচ আমাদের শুধু তো 15,000 টাকা না, 4 কেজি ডিম আছে, তারপরে আনুষ্ঠানিক যাতায়াত খরচ আছে, সব মিলে প্রায় আমাদের 22-23 হাজার টাকা খরচ। 22-23 হাজার টাকার আমরা মাছ পাই নাই, তারপরে আলহামদুলিল্লাহ শখের জন্য আসছি, সব মিলে আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আমি আরিফ, আমার একটা পেজ আছে, Facebook page fishing with Arif. অবশ্যই ভাইয়ের মাধ্যমে আমার পেজটাও প্রচার করে দিলাম। যারা ভাইয়ের ফলোয়ার আছেন বেশি বেশি আমার পেজটাও লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং ফলো করে দিবেন, ফিশিং উইথ আরিফ।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাবু ভাইকে অনেক ধন্যবাদ আমাদেরকে এই ঝড় বৃষ্টির মধ্যে কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হামিল বিলে মাছ মারার আয়োজন চলছে এবং আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ভাই জামালপুর থেকে আসছে ওনারা। তো আসলে কতটুকু মাছ মারলো বা আসলে কি অবস্থা একটু ভাই আপনার নাম কি?
মোহাম্মদ ওমান টিকাদার।
আচ্ছা, এখানে কত করে টিকিট নিয়েছিল আপনাদের?
15,000 টাকা মাছা।
তো এখানে 15,000 টাকাতে কয়টা বসি ফালানো যাবে?
চারটে।
সর্বোচ্চ 4টে।
হ্যাঁ, সর্বোচ্চ চারটে।
তাতে আপনারা কয়টা ফালাইছেন?
আমরা ফালাইছি আর কি 8টা 10টা ফালাইছি আর কি।
কিন্তু মাছ কি পাইছেন?
মাছ পাইছি অল্প, একবার অল্প।
আর তাতে কি 15,000 টাকা কি মানে ওসুল হবে তো নাকি?
না না না, সর্বোচ্চ 3,000 টাকা হবে না।
আসলে দেখতে পাচ্ছেন যে ওনারা কিন্তু বসে দেখেন যে কষ্ট করে মাছ মারতেছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আসলে খুবই চেষ্টা করতেছে।
দুই একটা বড় মাছ এটা আশা আছিল।
দুই একটা বড় মাছের আশায় আসলে ওনারা টিকিট কাটছিল, কিন্তু দেখেন অনেক কিছু ওই যে ই নিয়ে আসছিল খাবার, যেটা মাছে খায় আর কি। একদম আমি সাঁকো বেয়ে বেয়ে যাচ্ছি আসলে ভাইদের সাথে একটু কথা বলার জন্য যে আসলে ভাইরা কি পরিমাণ মাছ মারলো সেটা জানার জন্য। তো চলে আসলাম ভাইদের কাছে। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
আমরা গোপালপুর থেকে আসছি।
গোপালপুর থেকে আসছেন? একটু বসা যাবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, বসা যাবো, সমস্যা নাই।
তো ভাইয়ের নাম কি?
হুমায়ুন কবির।
আপনারা এখানে কত টাকা দিয়ে টিকিট কাটছেন?
টিকিট কাটছি সিট 15,000, আর আমাদের খরচ হয়েছে 10,000।
তাতে কি কি মাছ ছিল আপনারা জানেন যেখানে কি কি মাছ আছে?
এখানে কালবা উঠছিল, বুরুঙ্গা, মৃগেল, কার্পু, কিন্তু টেস্টে যেরকম পাওয়া গেছে তা এখন তো ওরকম পাওয়া গেল না। আর আমরা মাছ মারতেই পারিনি, বলতে গেলে মাছ মারতেই পারিনি।
আচ্ছা, 15,000 টাকা দিয়ে আপনারা কয়টা বসি ফেলাইছেন?
আমরা বসে ফেলান আসলে 4টা ফেলার কথা ছিল, কেউ কেউ হয়তো 2-4টা করে বেশি ফেলাইছে, ঠিক আছে।
এ দেখেন বিভিন্ন রকমের ডিম, ডায়ার ডিম, বিভিন্ন খাবার কিনছে আসলে। ঠিক আছে, মারতে থাকেন, দেখা যাক কতদূর কি হয়।
আচ্ছা ঠিক আছে ভাই।
আমি এই যে সাঁকো বেয়ে বেয়ে যাচ্ছি আর কি, পানির মধ্যে দেখতে পাচ্ছেন যে আমি এখন পানির মধ্যে আছি। তো সামনে কিছু ভাই আছে, ওনাদের সাথে একটু কথা বলবো যে আসলে ভাইরা মানে কোন জায়গা থেকে আসছে। ভাই কেমন আছেন আপনারা?
আচ্ছা, আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম। ভাই, আপনার নাম কি তাহলে?
নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, জামালপুর থেকে।
আপনারা কোথা থেকে আসছেন? জামালপুর থেকে। এখানে টিকিট কত দিয়ে কাটছেন?
15,000।
তাতে কি মাছ মারছেন কিছু?
হ্যাঁ ভাই, 10 কেজি পাইছি।
10 কেজি।
10 কেজি।
আচ্ছা, কি কি দিয়ে মাছ মারতেছেন আপনারা?
অনেক ডিম আছে, ছাতু আছে, বেসন আছে, হাফ টোস আছে।
ডায়েট ডিম আনছেন? ডায়েট ডিম।
হ্যাঁ।
আচ্ছা, তাতে কি মনে হয় যে 15,000 টাকার জায়গায় 20,000 টাকা করা যাবে?
না ভাই, এটা 15,000 টাকা 20,000 করা যাবে না এটা।
তাতে আজকে কি কি মাছ মারছেন আপনারা?
কাতল পাইছি, সিলভার আছে।
আজ কাতল, বিকেট না, নেটের বিচ্ছে আছে তো ভাই, এখন তো দেখা যাইতেছে না।
মাছগুলো কি দেখানো যাবে নাকি না ওইটা ইসের মধ্যে, নেটের ভিতরে? আচ্ছা, পানির মধ্যে। আসলে মাছগুলো নেটের মধ্যে থাকাতে আমরা দেখাইতে পারলাম না, কারণ এটা আবার লাফ দিয়ে চলে যাওয়ার সম্ভাবনা আছে।
জি,
এটার চতুর্দিক দিয়ে পানি, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন চতুর্দিকে হচ্ছে যে মানুষ দেখেন সবাই একদম ভাসমান যে কিছু চকি বা টং করে করে বসে বসে মাছ মারতেছে। এবং এই যে ভাইজানরা জামালপুর থেকে আসছে, এই যে এইদিকেও কিন্তু একই অবস্থা দেখতে পাচ্ছেন, অনেক মানুষ। এবং এই বিলটা কিন্তু বিশাল একটা বড়, 103টা সিট না?
103টা সিট। হ্যাঁ, মানে মনে করেন এখন মাছ তো শখের বিষয়ে মারি, ইচ্ছাগতভাবে মাছ তো মাছ মারতেছে না, আনন্দ উল্লাস, লস এটা লস ধরা যাইতেছে না, আনন্দ ফুর্তি করলাম এটাই।
হুম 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 হুম। যাই হোক, ভাইজানারা মাছ মারতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং মাছগুলো কিন্তু আসলে দেখানোর জন্য, আসলে দেখানোর কোনো সুযোগ নাই, এর জন্য যেটা পানি এখানে খুলতে গেলে হয়তো লাভ দিয়ে মানে মাছটা চলে যাবো, এর জন্য দেখানোটা সম্ভব হলো না। এটা হচ্ছে হামিল বিল, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার ধনবাড়ী থানায় অবস্থিত। খুবই সুন্দর আসলে মাছ মারাটা হচ্ছে একটা মজার একটা ব্যাপার। আসলে মানুষ আসে হচ্ছে সময় কাটানোর জন্য, একটু বিনোদন নেওয়ার জন্য, এবং ভাগ্যের থাকলে হয়তো মাছ ভালো পাওয়া যাবে। অথবা এই যে ভাইজানেরা আসছে জামালপুর থেকে, ওনারাও মারতেছে, আমরা দেখতে পাচ্ছি।
পানি পরিষ্কার যতদিন না হোক।
একটা ভেঙে গেছে, একটা চকি ভেঙে গেছে।
টং একবার ভাঙে পড়ে গেছে। রাতের বেলা ভাঙছে তো তোলার মতন পদ্ধতি নাই।
আচ্ছা, ওনারা বলতেছে যে চকি ভেঙে নাকি পড়ে গেছে। আমার তো ভয় লাগতেছে যে সাঁকো ভেঙে যদি পড়ি তাহলে তো উপায় নাই।
ওই যে সাকু ভাঙছে, ওই যে দেখান দেখান সাকু।
সাঁকো ভেঙে গেছে। আমি আসলে সাঁকো ধরে ধরে যাচ্ছি, কারণ নিচে পানি এবং এখানে কোনো কারণে যদি পাটা ফসকে যায় তাহলে কিন্তু আমার একদম ভয়ঙ্কর অবস্থা হবে, যার কারণে আমি আসলে একটু খুব মানে সাবধানে যাচ্ছি আর কি, দেখতে পাচ্ছেন। তো আসলে সবাই মাছ মারতেছে, কারো কারো ভালো অবস্থা, কারো কারো লস প্রজেক্ট, কারণ টাকা দিয়ে 15,000 টাকা করে টিকিট কাটছে, 2,000 টাকারও মাছ মারা নাই, এরকম আছে অনেক। তো এই যে এখানে অনেকে বসে বসে মাছ মারার দৃশ্য দেখতেছে হামিল বিলে, এবং আমরাও প্রায় শেষ করে আসলাম। দাদা মাছ মারছেন তো একটা?
হ্যাঁ, মাছ পাইছি, কিন্তু খুব ছোট ছোট মাছ সব।
এই যে দেখেন, এই যে আমাদের আজকের এই যে খোকন ভাই যে মাছটুকু মারছে, মোটামুটি খুব ভালো পরিমাণে মাছ মারছে। বন্ধুরা, এ ছিল হামিল বিলের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আজকে মৎস্য শিকার হচ্ছে এবং বেশ কিছু মানুষ আসলে এখানে টিকিট কেটে আসলে মাছ মারতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষও আসছে আসলে এখানে দেখার জন্য, দর্শক। আমরাও দেখলাম, খুবই ভালো লাগতেছে। আসলে মাছ মারাটা একটা বিনোদনের অংশ তো, মোটামুটি সবাই মোটামুটি ভালোই মারতেছে মাছ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমরা বিদায় নিচ্ছি আজকে এই হামিল বিল থেকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সেই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।